রাজ্যে পানীয় জলের সংকট নিরসনে গত 6 বছরে বিজেপি নেতৃত্বাধীন জোট সরকার গ্রাম ও পাহাড়ি এলাকায় মোট 2549 কোটি 59 লক্ষ টাকা ব্যয় করেছে বলে দাবি করা হলেও বাস্তব পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন ছবি তুলে ধরেছে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা সিএজে। পানীয় জল ও স্বাস্থ্যবিধি দপ্তরের আর্থিক অব্যবস্থা, অনিয়ম ও তদারকির অভাব রাজ্যের গ্রামীণ মানুষের মৌলিক অধিকার এবং স্বাস্থ্য সুরক্ষাকে সরাসরি ক্ষতিগ্রস্ত করেছে বলে উল্লেখ করা হয়েছে সিএজির প্রতিবেদনে। তথ্য অনুযায়ী 2018 থেকে 19 সাল থেকে 2023 থেকে 2024 সাল অর্থ বছর পর্যন্ত মোট 3498.59 কোটি টাকা বরাদ্দ থাকলেও অব্যয়িত থেকে গেছে প্রায় 948.78 কোটি টাকা, যা মোট বরাদ্দের প্রায় 27%। বরাদ্দ বাড়লেও কাজের অগ্রগতি নেই, বরং প্রশাসনিক ব্যর্থতা ও ঠিকাদারি অনিয়ম পরিস্থিতিকে আরও জটিল করেছে বলে এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে সিএজি রিপোর্টে। সরকার দাবি করছে যে জল জীবন মিশনে 90% কাজ সম্পূর্ণ হয়েছে, কিন্তু এখনও তীব্র জল সংকট বিরাজ করছে গ্রামাঞ্চলে। বহু জায়গায় পাইপলাইন থাকলেও জল নেই, ট্যাপ বসানো থাকলেও সরবরাহ নেই। ফাটা পাইপলাইন, নষ্ট মোটর পাম্প ও অবহেলিত জলাধারের কারণে বাধ্য হয়ে অস্বাস্থ্যকর উৎস থেকে জল সংগ্রহ করতে হচ্ছে মানুষকে। সরকারি দাবি অনুযায়ী 85% পরিবার বিশুদ্ধ জল পাচ্ছে, কিন্তু বাস্তব পরিস্থিতি প্রশ্নের মুখে ফেলেছে সেই দাবিকে। ঠিকাদারি সংস্থাগুলি বহু ক্ষেত্রে নিম্নমানের কাজ করে বিল পেয়েছে, রক্ষণাবেক্ষণ দেখিয়ে কাগজে কাজ দেখানো হয়েছে। জরুরি এলাকায় জল সরবরাহের ব্যবস্থা ভেঙে পড়েছে বলে উল্লেখ করা হয়েছে সিএজি রিপোর্টে। এই পরিস্থিতিতে ক্রমশ বাড়ছে গ্রামবাসীদের ক্ষোভ। বিভিন্ন স্থানে রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন মানুষ। দপ্তরকে অব্যয়িত অর্থের স্বচ্ছ ব্যবহার, টেকসই রক্ষণাবেক্ষণ ব্যবস্থা চালু এবং ঠিকাদারি অনিয়মের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে রিপোর্টে। অন্যথায় সবার জন্য বিশুদ্ধ জল সরকারের এই প্রতিশ্রুতি কাগজে সীমাবদ্ধ থাকবে বলে মত পর্যবেক্ষকদের। মানুষের মৌলিক প্রয়োজনের সঙ্গে সরাসরি যুক্ত পানীয় জল প্রকল্পের এই ব্যর্থতা গভীর প্রভাব ফেলছে রাজ্যের গ্রামীণ জীবনে। Bureau report, News Now.